নমস্কার বন্ধুরা, Soma's Kitchen and Adda YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি নতুন ধরনের রেসিপি, মাছের ডিমের কোপ্তা কারি। মাছের ডিমের কোপ্তা কারি বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম মাছের ডিম নিয়ে নিয়েছি। ডিমটা খুব ভালোভাবে ধুয়ে নিয়ে আমি নুন, অল্প একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। নুন আর হলুদ জলটা একটু ফুটে এলে এর মধ্যে আমি মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। মাছের ডিমটা আমি খুব বেশি সেদ্ধ করব না, উপরটা একটু সাদা সাদা হয়ে এলেই এটাকে আমি তুলে নেব। মাছের ডিমটা একটু ঠান্ডা করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, পরিমাণ মতো বেসন, স্বাদ মতো লবণ। এই সব কিছু দেওয়ার পর আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর একটি কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়ে তার মধ্যে আমি মাছের ডিমের বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলো উল্টে পাল্টে বেশ ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। এরপর এই বড়াগুলো আমি একটি পাত্রে তুলে রাখছি। আবার একইভাবে বাকি বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। এরপর কড়াইতে ওই তেলের মধ্যেই পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আমি একটু বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি ভালোভাবে লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা রসুন বাটা নিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। মশলার গন্ধ চলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরে ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, লবণ ও স্বাদ মতো চিনি। এরপর সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো বাটা। এরপর আবারও একবার আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
মশলাটি খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মশলার থেকে তেল ছেড়ে এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ জল। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি ঢাকা দিয়ে 1 মিনিট জাস্ট রান্না করে নিচ্ছি। ঝোল ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর ঢাকা খুলে আরেকবার ভালোভাবে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। মাছের ডিমের বড়াগুলো আমি এভাবে কোপ্তার মতো ভেজে নিয়েছি বলে এটার নাম দিয়েছি আমি মাছের ডিমের কোপ্তা কারি। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। রান্নাটি কিন্তু গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দেবেন, তাহলে চ্যানেলে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা তা দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।